এক নাম্বার মুকুট হলো মানুষ হিসাবে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সম্মানিত করেছেন। কেমন সম্মান দিয়েছেন? আমরা কিন্তু আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাতি, মানুষ জাতি। আরেকটা মুকুট পরিয়েছেন, সেই মুকুটটা হলো আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, মানুষের উন্নতির জন্য। মানুষের কল্যাণ কামনা করবা, মানুষের ক্ষতির কখনো কামনা করবা না। অন্যের ক্ষতি হোক এই কামনা করাই যাবে না, করলেই পাপ হবে, গুনাহ হবে। গীবত করা হারাম। কেমন হারাম শুনুন, আল্লাহ বলেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলেন তোমাদের মধ্যে কেউ কি আছো তোমার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করতে পছন্দ করো? না রে না, আমার গোলাম, তুমি অবশ্যই পছন্দ করো না। মৃত ভাইয়ের মাংস খাবে এটা তো পছন্দ করার কথাই না। মৃত ভাই কেন, মৃত কোন জন্তু জানোয়ারের মাংস কেউ খাবে না, আর মানুষের মাংস তো দূরের কথা। এইখানে আল্লাহ বলছেন তোমার মরা ভাইয়ের মাংস খেতে কি তুমি পছন্দ করো? না রে না, আমার গোলাম, তোমরা তো তা অবশ্যই অপছন্দ করো। তার মানে কি আল্লাহ তাআলা বুঝিয়েছেন এই মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা যেমন তোমার কাছে অপছন্দনীয় কাজ, গীবত করাটা তার চেয়ে বেশি অপছন্দনীয় কাজ। কেমন অপছন্দনীয় কাজ? আল্লাহর নবী সরকারে দু জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চেয়েও মারাত্মক অপরাধ গুনার কাজ হলো গীবত করা। আজকে জিনা করাটা আশেপাশে, আপনার আশেপাশে কেউ যদি জিনা করে খারাপ মনে করে, অনেক খারাপ মনে করে, হ্যাঁ জিনা করেছিস, ব্যভিচার করেছিস, বড় অন্যায়, বড় খারাপ কাজ। আর গীবত করাটাকে হালুয়া রুটির মতো মিষ্টি খাওয়ার মতো, গোপাল পালের মুক্তাগাছার মন্ডার চেয়েও বেশি ভালো লাগে। যদি ভালো না লাগতো তাহলে সেই চাষটলে হাটে ঘাটে মাঠে, যেখানে সেখানে যত্র তত্র আমরা অপরের সমালোচনায় কেন লেগে যায়? অপরের সমালোচনা তার আড়ালে করাটাই হলো গীবত করা।